YouTube channel, Bangla Gaan.
দুই হাজার পঁচিশ সালের মতো এমন একটি সময় এসে গার্লফ্রেন্ডের জন্য আন্দোলন করছে কুষ্টিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। তো চলুন বিস্তারিত জানা যাক।
আমাদের যে ভাইরা সিঙ্গেল আছে দীর্ঘ তেইশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর থেকে, তাদের প্রাণের দাবি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমরা বলতে চাই,
সিঙ্গেল কমিটির সদস্যদের কারো বয়স হয়েছে বিশ, কারো বয়স পঁচিশ, কারো বয়স তিরিশ। তাদের এখন পর্যন্ত কপালে গার্লফ্রেন্ড জুটে নেই। তাদের সাথে আমি কথা বলে যা বুঝলাম, তাদের রাগ, অভিমান, হতাশা সব বুকে চাপা দিয়ে আজ তারা আন্দোলনে নেমেছে। আজ চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে তারা যদি একটা গার্লফ্রেন্ড পায়, এই আশা আমরাও করি। গার্লফ্রেন্ড ছাড়া থাকাটা কতটা কষ্টের সেটা গার্লফ্রেন্ড যাদের আছে তারা বুঝবে না, যাদের গার্লফ্রেন্ড নাই তারাই বুঝে গার্লফ্রেন্ড ছাড়া থাকা কতটা কষ্টের। রাতে ঘুম হয় না, চোখে নিচ দিয়ে অধরে পানি পড়তে থাকে। সারাদিন তারা চিপায় চাপায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দেখে, আর রাত্রে এটা নিয়ে ভাবতে ভাবতে তাদের বের হয়ে যায়। কতটা কষ্ট তারা বুকে চেপে নিয়ে আজ আন্দোলনে নেমেছে। আপনাদের সবার এটা ভাবা উচিত, আর তাদেরকে একটা একটা করে গার্লফ্রেন্ড দেওয়া উচিত।
আমরা চাই একটি সুস্থ স্বাভাবিক জীবন পালন করতে। আমরা সবাই চাই এই আমাদের সংঘ আগামী বছর যাতে না থাকে, সবাই আমাদের সবাই এবং এবং এই এই আমাদের আজকের এই কমিটির সকলেই ছিয়াত্তর জনের পূর্ণাঙ্গ কমিটি ছাড়াও যারা আরো সিঙ্গেল বঞ্চিত রয়েছে, সকল ভাইদের এবং সকল বোনদের যারা সবাই যাতে রিলেশনে যাইতে পারে এবং সুস্থ স্বাভাবিক থাকতে পারে, এই আশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ধন্যবাদ।
কেন তারা সিঙ্গেল, এটার জবাব চাই প্রশাসনের কাছে, এই পুরো দেশের কাছে জবাব চাই, আর আপনাদের কাছে জবাব চাই। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।